Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা কমেন্ট সেকশনে একটা প্লেয়ারকে নিয়ে প্রচুর পরিমাণে কমেন্টস করতেছেন। প্লেয়ারটার নাম হচ্ছে ওয়েসলি, যিনি ব্রাজিলের রাইট ব্যাকে খেলে এবং ব্রাজিলের হয়ে ফার্স্ট টাইম খেলতে এসেছেন। অর্থাৎ অভিষেক ম্যাচটা খেলতে এসেই অভিষেক ম্যাচে মাঠে নেমেই তিনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। এই প্লেয়ারটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন, তো আজকের ভিডিওতে আমরা একে নিয়ে কথা বলবো। পাশাপাশি আমরা ব্রাজিলের আরো কিছু আপডেট নিয়ে কথা বলবো, যেখানে আমরা ডুরিভাল জুনিয়রের কয়েকটা কথা, কয়েকটা স্টেটমেন্ট নিয়ে কথা বলবো। আমরা কথা বলার ট্রাই করব ব্রাজিলের যে প্লেয়ারগুলা ইয়েলো কার্ড জনিত সমস্যার কারণে নেক্সট ম্যাচটা মিস করবে, তাদের পরিবর্তে কে আসতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা ওয়েসলির দিকে আসি। দেখুন, ওয়েসলি গতকালকের ম্যাচটাতে ফার্স্ট ম্যাচটাতে খেলতে এসে তিনি যেভাবে ব্রাজিলকে সার্ভিস দিয়েছেন, যেভাবে ভাই তার পারফরমেন্সটা মেলে ধরেছেন, এর থেকে আপনি আশা করতেই পারেন যে এই প্লেয়ারটা ইন ফিউচারে ব্রাজিলের রাইট ব্যাকে বড় ধরনের একটা নাম হবে। শুধু ব্রাজিলে নয়, সে ইউরোপে ভাই, সে ইউরোপের যে কোনো বড় একটা ক্লাবে এবারের মৌসুমে হয়তো বা ট্রান্সফার হইতে পারে। মানে এবারের মৌসুম বলতে সামনের যে ট্রান্সফার উইন্ডোটা আসতে, ট্রান্সফার সামার ট্রান্সফারটা আসতেছে সেই সময় আর কি। সো তো অনেকেই একে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, বাট ভাই আমি প্রথমত যেই কথাটা বলবো সেটা হচ্ছে সে প্রথমত Brazil জাতীয় দলে খেলতে এসেছে ফার্স্ট টাইম। সো আমরা কিন্তু এমন অনেক প্লেয়ার দেখছি যে ব্রাজিলের হয়ে মানে ইউথ ক্যারিয়ার থেকে যখন ব্রাজিলের ফার্স্ট টিমে আসে কিংবা আপনার ব্রাজিলিয়ান লিগ থেকে যখন ব্রাজিলে আসে, তখন কিন্তু এই প্লেয়াররা নিজেদেরকে মেলে ধরতে পারে না। প্রথমত একটা দুইটা ম্যাচ হয়তো ভালো করে, পরবর্তীতে আর তাকে খুঁজে পাওয়া যায় না। যেমন এনড্রিকের কথা, এনড্রিক প্রথমত Brazil জাতীয় দলে এসে যেভাবে খেলছে, এখন আর সে তার আগের ফর্মে ফিরতে পারে নাই, অর্থাৎ মোটামুটি এখন অফ ফর্মে আছে। সো সেই অনুযায়ী বলতে চাই, আপাতত এই প্লেয়ারটাকে নিয়ে এত আহামরি মাতামাতি না করে প্লেয়ারটার খেলাটা আপনারা উপভোগ করুন। সো ভাই আমি কিন্তু ওয়েসলিকে ছোট করতেছি না, হ্যাঁ তার ব্যাপারে প্রশংসা অবশ্যই করবো একটু পরে, কিন্তু আমি যেই জিনিসটা বোঝাতে চাইতেছি তাকে নিয়ে এত পরিমাণ হাইপ ক্রিয়েট করবেন না, যেমনটা আপনারা হাইপ ক্রিয়েট করেছেন এনড্রিককে নিয়ে। এনড্রিক Brazil জাতীয় দলে আসলে অপোনেন্টের উড়াই দিব, মানে অপোনেন্টের কোনো পাত্তাই দিব না, এমন ধরনের হাইপ তো আপনাদের মাঝে দেখছে। বাট কি হয়েছে দিন শেষে এখন সে ফ্লপ যাইতেছে। সো সেই অনুযায়ী বলতে চাই, এখন আপনারা এই প্লেয়ারটাকে নিয়ে এত বেশি হাইপ ক্রিয়েট না করে প্লেয়ারটার খেলাটা আপনারা উপভোগ করুন। সো এবার আসি আমরা গত ম্যাচটার দিকে। দেখুন, গত ম্যাচটাতে ওয়েসলি বেসিক্যালি কত মিনিটে মাঠে নামছে? উনাশি মিনিটে। সো আপনি যদি রুলস হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে উনাশি মিনিট নব্বই মিনিটটাই তো ধরা হয় রুলস হিসেবে একটা টিম একটা ম্যাচের। সো ওই হিসেব করলে তিনি এগারো মিনিট মাঠে ছিলেন। সো বাট আপনি যখন এক্সট্রা টাইমটা হিসেব করবেন তাহলে দেখতে পারবেন যে তিনি বেসিক্যালি মাঠে ছিলেন টোটাল বাইশ মিনিট। সো এই বাইশ মিনিট, আচ্ছা বাইশ মিনিট বাদ দিলাম, আমরা এগারো মিনিটটাই হিসেব করি রুলস হিসেবে। সো এই এগারো মিনিটে সে টোটাল পাস খেলছে বারোটা, যেখানে এগারোটা ছিল তার সাকসেসফুল পাস, যেখানে তার ওপোনেন্টের হাফে পাস ছিল চারটা।
মানে তার পাসিং একুরেন্সিটা হচ্ছে বিরানব্বই পার্সেন্ট। সো পাসিং ফুটবলে বেশ দক্ষতা সে দেখাইছে। এবার যদি আপনি ভাই তার গ্রাউন্ড ডুয়েল উইনটা দেখেন, ছয় ছয়টা গ্রাউন্ড ডুয়েলের মধ্যে ছয় ছয়টাই সে উইন হইছে। মানে লুইস দিয়াসের কে দেখলাম যে তারে ভাই যখন ভ্যান্ডারসন এই জায়গাটাতে মোটামুটি একটা সময় ভুগতেছিল, ওই মোমেন্টে আপনার ওয়েসলি লুইস দিয়াসকে কোন রকমের সুযোগই ক্রিয়েট করতে দেয় নাই, তাকে ড্রিবলই করে নিতে দেয় নাই। ভাই মাত্র একুশ বছর বয়স, Brazil এর হয়ে ফার্স্ট টাইম খেলতে এসেছে, একুশ বছর বয়সী একটা ফুটবলার যখন আপনার পরীক্ষিত, প্রমাণিত, প্রুভ করা একটা প্লেয়ারকে আটকে দেয়, যিনি কিনা আপনার এই টিমটার বেস্ট প্লেয়ার এবং লিভারপুলের রাইট সাইডের বেস্ট প্লেয়ার, লেফট সাইডের বেস্ট প্লেয়ার, সেই প্লেয়ারটাকে যখন ব্রাজিলিয়ান একটা লিগের প্লেয়ার আটকে দেয়, তখন আপনাকে বুঝে নিতে হবে ভাই এই প্লেয়ারটা ইন ফিউচারে Brazil এর রত্ন হইতে পারে, রত্ন। সো এই হিসেবে আপনি বলতে পারেন। সো এখন আমরা যদি ভাই তার ক্রসিং এবিলিটিটার কথা বলি, একটা ক্রস করেছে, একটাই সাকসেসফুল ক্রস ছিল। এখন যদি তার ভাই চান্স ক্রিয়েটের হিসাবটা দেখেন, মাত্র এগারো মিনিট মাঠে ছিলেন, দুই দুইটা চান্স ক্রিয়েট করছে, যেখানে ভাই আমরা দেখছি যে রাফিনহা, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়ররা মাঠে থেকে তেমন কোনো ভালো ধরনের চান্স ক্রিয়েট করতে পারেনি, সে দুই দুইটা চান্স ক্রিয়েট করছে মাত্র এগারো মিনিট খেলে। আর যে ভাই ড্রিবল গুলা করছে অপোনেন্টের হাফে, হ্যাঁ একটা ড্রিবলই করছে, কিন্তু আপনি যদি তার ড্রিবলের স্কিল দেখেন তাহলে ভাই কোনোভাবে বলবেন না যে আপনি এই প্লেয়ারটা একজন রাইট, আপনি বলবেন যে এ কোনো উইঙ্গার, না হয় কোনো উইংব্যাক, না হয় কোনো রাইট মিডফিল্ডার, আপনি কোনোভাবেই এর উইঙ্গার হিসেবে বলতে পারবেন না। সো সর্বশেষ কথা এটাই, ইন ফিউচারে তিনি ভাই যেই লেভেলের পারফরমেন্স করতেছে এবং ইভেন কি তিনি Brazil এর হয়ে ফার্স্ট টাইম যেই লেভেলের পারফরমেন্সটা দিচ্ছে, এটা যদি ইন ফিউচারে তিনি ক্যারি করতে পারেন তাহলে নিঃসন্দেহে ভাই Brazil রাইট ব্যাকে একজন দারুণ মাপের অফেন্সিভ ফুলব্যাক পাইতে চলেছে, এটাতে কোনো সন্দেহ নাই। ও আপনার এই জায়গায় দানিলোর ভাত সে মাইরা দিব, আমার কাছে যেটা মনে হইতেছে। এবার আসি আমরা আরো একটা আপডেটের দিকে, যে Brazil এর যে প্লেয়ার গুলা বাদ পড়েছে, যেমন ইনজুরির রিজনে অনেকে বাদ পড়তে চলেছে, আবার অনেকে ইয়েলো কার্ডের কারণে বাদ পড়েছে, যেমন ইয়েলো কার্ডের কারণে বাদ পড়েছে এই জায়গায় ব্রুনো গুইমারেস এবং গাব্রিয়েল মেগালেস, এদের পরিবর্তে কাকে ডাকা হইবে? ভাই গাব্রিয়েল ব্রুনো গুইমারেসের পরিবর্তে এখনো কাউকে ডাকা হয় নাই, আবার গাব্রিয়েল মেগালেসের পরিবর্তে এখনো কাউকে ডাকা হয় নাই। গার্সন যে ইনজুরিটা পিক করছে তার ইনজুরিটা কতটা গুরুতর ওইটা আগে দেখা হবে, তারপরে এই জায়গায় তার পরিবর্তে প্লেয়ার নেওয়া হবে। আর এলিসনের ইনজুরিটা আমার কাছে আহামরি তেমন একটা মনে হয় না। সো এই তিনটা প্লেয়ারের পরিবর্তে কাকে নেওয়া হবে? দেখুন অনেকেই ভাই ফেসবুকে পোস্ট করতেছে, অনেকে বলতেছে ভাই অস্কার এবং আন্দ্রেস পেরেরাকে ডাকা হয়েছে। ভাই এই ধরনের তথ্য কই পাওয়া? এখনো কিন্তু সিবিএফ থেকে এমন ধরনের কোনো আপডেট আসে নাই, ডুরিভাল জুনিয়র এমন কোনো ধরনের আপডেট দেয় নাই। সো আপনারা যারা ওদের নিউজগুলা দেখতেছেন বলতেছে অস্কার এবং আন্দ্রেস পেরেরা ডাক পেয়েছে, এগুলো সবগুলো ভুয়া তথ্য। এখন আমরা আসি রিয়েলিটির দিকে, আসলে কোন প্লেয়ারটা ডাক পাইতে পারে। দেখুন মিডফিল্ডে ব্রুনো গুইমারেসের পজিশনে আমার কাছে এখন যেটা মনে হইতেছে এই জায়গায় ডাক পাওয়া দরকার এডারসনের, যিনি আটলান্টাতে খেলেন, ভাই দারুণ খেলতেছে, অথবা এই জায়গায় আন্দ্রেস পেরেরাকে ডাকা উচিত। যদিও আন্দ্রেস পেরেরা এখন আপনার সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলে। সো ব্রুনো গুইমারেসের সাবস্টিটিউট হিসেবে এই জায়গায় আমার কাছে মনে হইতেছে যে এডারসনকে ডাকা উচিত। আর যদি গার্সন এই ম্যাচটা, সামনের ম্যাচটা মিস করে ইনজুরির কারণে, তাহলে এই জায়গাটাতে গার্সনের পরিবর্তে আন্দ্রে আন্দ্রেকে ভাই একটা সুযোগ দেওয়া উচিত, যিনি কিনা স্টারবার্গের হয়ে দারুণ খেলতেছে, ওর একটা সুযোগ দেওয়া উচিত। এবার আসি আমরা কোচ ডুরিভাল জুনিয়রের দিকে, যে ডুরিভাল জুনিয়র কি বলেছেন। দেখুন, ডুরিভাল জুনিয়র গতকালকের ম্যাচটার পরে সে বলতেছে আগের এই ম্যাচটা আমরা জয় পেয়েছি, এটা আমাদের জন্য এখন স্বস্তির বিষয় যে আমরা ইন ফিউচারে আরো ভালো করতে পারবো, Brazil ধীরে ধীরে তাদের রিদমে ফিরতেছে, এমন ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে। আর তিনি কিন্তু আবার এটাও বলেছে যে আগের যে ফিফা উইন্ডো গুলা গেছে, অর্থাৎ কলম কনমেবলের যে বাছাই পর্বের ম্যাচগুলা গেছে, ওইখানে যে তিনি পয়েন্ট লুজ করেছে সেটার জন্য তিনি ক্ষমা প্রার্থী, মানে ক্ষমা চেয়েছেন, মানে বলছেন আনফরচুনেটলি ওই ম্যাচগুলো আমরা হেরেছি কিংবা আমরা ড্র করেছি, সো সেই সেটার জন্য আমরা এখন ক্ষমা প্রার্থী, এমন ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছেন। ইন ফিউচারে Brazil টিমটা ভালো করবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। তো এখন তিনি যে এই ধরনের কথা বলতেছে, তাকে একটা কথাই বলবো ভাই, বেশি ফাঁকনামি করো না। তো মনে আছে তুমি যখন দশতম রাউন্ডটা শেষ করছিলা, যেখানে টানা দুইটা ম্যাচ জিতছিলা, জয়ের পরে তুমি যখন এগারো নম্বর রাউন্ড খেলতে যাবা, এর আগে তুমি একটা কথা বলছিলা Brazil বিশ্বকাপের রেসে থাকবে, বলো নাই? এরপরের ম্যাচটা কি হয়েছে? গোয়ামারা খাইয়া গেছো তুমি, ইকুয়েডরের সঙ্গে এক শূন্য গোলে হেরে গেছো। সো ভাই সেই জন্য বলতে চাই বড় কথা বলার দরকার নাই, তুমি টিমটাকে ডেভেলপমেন্ট, টিমটাকে একটু ওই ব্রাজিলের পুরনো রূপে ফিরে নেওয়ার ট্রাই করতেছো ভাই, সেটার দিকে থাকো, বড় বড় কথা বলার দরকার নাই। কারণ তুমি কোন লেভেলের কোচ, তুমি কোন ধরনের ট্যাকটিক্স দিয়ে গেম প্ল্যান সাজাও, এটা মোটামুটি সবাই জানে। সো সেই অনুযায়ী বলতে চাই ভাই, ম্যাচের পর ম্যাচ বের করে আনো, কিন্তু বড় বড় কথা বলার দরকার নেই। এখন যদি আর্জেন্টিনার কোচ এমন ধরনের কথা বলতো তাহলে সেটা মেনে নিতাম, কিন্তু ভাই নিজে নিজেই আয়না নিজের চেহারাটা দেখতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট আর কি। সো আপনারা যারা ওয়েসলি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন। আপনারা যে প্লেয়ারগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন, এবারে আশা করি আপনারা সেই বিষয়টা মোটামুটি সম্পূর্ণ তথ্যটা আপনারা জানতে পেরেছেন। আর যেই আপডেটটা আসবে, অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডে যে পরিবর্তনগুলো আসবে, এগুলা নিয়ে আগামী আগামীকাল যদি আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।